West Bengal State University র ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের জন্য Kazi sir's tutorial এর পক্ষ থেকে আজকের পরিবেশনা Political Science Suggestion দু হাজার ছাব্বিশ। তোমরা যারা বিএ ফার্স্ট সেমিস্টার দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে দু হাজার ছাব্বিশ সালে এক্সটার্নাল পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের সাজেশন এনইপি মাইনর কোর, তাছাড়া যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে তাদেরও কাজে লাগবে এই সাজেশন। একদম প্রথমে প্রথম দিকে এই সাজেশন আমি তোমাদের জন্য আনলাম। সময় আছে, তোমরা পড়ে নিতে পারবে। গুটি কয়েক প্রশ্ন আমি দিয়েছি, খুব কম প্রশ্নই দিলাম, এর ভেতরে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, একদম নিশ্চিত। প্রথম থেকে এই প্রশ্নগুলো রেডি করো, আবার লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য আনবো, একদম বাছাই করে আরও প্রশ্ন কমিয়ে কিভাবে তোমাদের সুবিধা করে দেওয়া যায় সেইটা করব আমি। তাহলে ফার্স্ট সেমিস্টার মাইনর কোরের সাজেশন দু হাজার ছাব্বিশ পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন। দেখো, দুটি করে ইউনিটে ভাগ করা থাকে প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন ইউনিট ওয়ান থেকে একটা আসবে, ইউনিট টু থেকে একটা লিখতে হবে। দুটো করে থাকবে প্রশ্ন, একটা করে লিখতে হবে প্রত্যেক ইউনিট থেকে। আর একটা কথা বলে রাখি, প্রশ্ন অনেকে দেখবে তোমরা, প্রশ্ন কিন্তু অনেক রিপিট আছে, রিপিট প্রশ্ন বারবার রিপিট হয়। তাই তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের বলছি, তোমরা প্রশ্ন দু হাজার পঁচিশ সালেরও কিছু প্রশ্ন আমি এখানে দিয়েছি, দু হাজার পঁচিশে এসছে। কারণ বিগত বছর দেখা যায় দু হাজার চব্বিশ পঁচিশে একই প্রশ্ন এসছে অনেকটাই কিছুটা। তাই আমি প্রশ্ন দিয়েছি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যেগুলো দু হাজার পঁচিশেও এসেছে, অনেকে চব্বিশেও এসেছে, সেই প্রশ্নও দিয়েছি। তাই তোমাদের ঘাবড়াবার কিছু নেই, সাজেশন যা দিচ্ছি রেডি করে যাও, এর মধ্যে কমন পেয়ে যাবে। দেখো, ইউনিট ওয়ান থেকে পাঁচ নম্বরে কি প্রশ্ন দিয়েছি।
রাজনৈতিক তত্ত্বের প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তার একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই। পরে প্রশ্ন, জন অস্টিনের সার্বভৌমিকতা ধারণার উপর একটি টিকা লেখো। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই দুটো প্রশ্নের মধ্যে একটা কমন পেয়ে যাবে, তাহলে হয়ে গেল। বাকি প্রশ্নগুলো সত্যি কথা বলতে কি করতে হবে, কিন্তু এই দুটো প্রশ্নের ভিতরেই তোমরা একটা কমন পেয়ে যাবে, একদম নিশ্চিত। তিন নম্বরে কি দিয়েছি দেখো, সার্বভৌমিকতার ধারণা আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রথম তিনটে প্রশ্নকে স্টার দিয়ে দিচ্ছি, এর ভিতরে একটা প্রশ্ন পাবে, কিন্তু বাকি প্রশ্নগুলো তোমাকে করে রাখতে হবে। কারণ আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পাঁচে বা তিনে প্রশ্ন যেভাবে আলাদা করে দিই না কেন, পাঁচ নম্বরের ভিতর থেকে প্রশ্ন দশে আসতে পারে, আবার দশের ভিতর থেকে প্রশ্ন পাঁচে আসতে পারে। তাই প্রশ্ন কিন্তু খুব কমই দিয়েছি, সব প্রশ্ন কমপ্লিট করে যেতে হবে তোমাদের অবশ্যই, তাহলে বুঝতে পারলে। পরে প্রশ্ন দেখো, রাষ্ট্রের ধারণার ব্যাখ্যা প্রদানের সামাজিক চুক্তি মতবাদের গুরুত্ব আলোচনা করো। এই সার্বভৌমিকতা ধারণা, সামাজিক চুক্তি মতবাদ, এগুলো দু হাজার পঁচিশ সালে বড় প্রশ্ন এসেছিল, এবারে পাঁচের জন্য দিয়ে দিচ্ছি, আসতে পারে। তো বারবারই বলছি ঘাবড়ানো কিছু নেই, প্রশ্ন রিপিট হয়, তাই সালের প্রশ্ন তুমি বাদ দিতে পারবে না, সেইভাবে তুমি বাদ দিতে কিন্তু পারবে না রাষ্ট্রবিজ্ঞানে। পরে প্রশ্ন দেখো, সার্ব রাজনৈতিক তত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক নির্ণয় করো, সম্পর্ক কি? পরে প্রশ্ন, লকের প্রাকৃতিক প্রকৃতির রাজ্য ও সামাজিক চুক্তির উপর ধারণা। তাহলে ইউনিট ওয়ানের প্রশ্নগুলো পারবে বা পড়বে, প্রথম তিনটে থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাবেই একদম। যারা শুধু পাশের জন্য পড়ছো তারা প্রথম তিনটে প্রশ্ন পড়ো, দেখবে ওখান থেকে এসে যাবে। পরে প্রশ্ন ইউনিট টু এর কি প্রশ্ন দিয়েছি দেখো, পাঁচ নম্বরের জন্য, দশেও আসতে পারে এর ভিতরে। প্রথমে আমি বলেছি যে মেনশন করে দিয়েছি, কিন্তু তবুও পাঁচের প্রশ্ন দশে, দশের প্রশ্ন পাঁচে আসতে পারে। নেক্সট দেখো, আইনের বিবিধ উৎসগুলি লেখো, আইনের উৎসগুলি লিখতে হবে। পরে প্রশ্ন দেখো, স্বাধীনতা রক্ষা কবচগুলি কি কি? Very very important, most important. এখানেও একটা কথা বলে রাখি, এই প্রথম দুটো প্রশ্ন, তারপরে বলেছে স্বাভাবিক অধিকারের তত্ত্বটি আলোচনা করো। এই তিনটে প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন পাচ্ছ একদম নিশ্চিত, তিনটে স্টার দিয়ে দিচ্ছি, তিনটে প্রশ্ন ইম্পর্টেন্ট, এর ভিতরে একটা প্রশ্ন তুমি পেয়ে যাবে একদম নিশ্চিত। যারা শুধু পাশের জন্য পড়তে চাইছো তারা এই তিনটে প্রশ্নই করে যাও। লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য আসবে অবশ্যই পরীক্ষার আগে, তার জন্য তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে Kazi sir's tutorial চ্যানেলটি এবং বেল আইকনটা প্রেস করে অল করে রাখতে হবে, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং হাইপ করে দিও, শেয়ার করে দিও বেশি বেশি, সবাই যাতে সুবিধা পেতে পারে। বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করবে বেশি বেশি, যত পারবে শেয়ার করে দাও। একদম সাজেশন রাষ্ট্রবিজ্ঞানের প্রথম দিকে আনলাম, খুব বেশি তোমরা পাবে না সাজেশন, আমার সাজেশনটা ফলো করে যাবে, আর কোনো দিকে তাকাতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। পরে প্রশ্ন দেখো, স্বাভাবিক অধিকার ও মানবাধিকারের মধ্যে সম্পর্ক কি? তারপর নেক্সট প্রশ্ন, সাম্যের বিভিন্ন রূপ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, রলসের ন্যায্যতা ন্যায় বিচারের ধারণাটি বিশ্লেষণ করো। দেখো রলসের ন্যায় বিচারের ধারণা প্রত্যেকবারে এসেছে, চব্বিশে পঁচিশে, আমি এবারেও তোমাদের সাজেশনে দিলাম, পাঁচ নম্বরে দিয়ে দিয়েছি, পড়ে রাখবে। তো এরকম কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট আছে যেগুলো বারবার রিপিট হচ্ছে, সেগুলো তো পড়তেই হবে। পরে প্রশ্ন দেখো, গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী লেখো। গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী বড় প্রশ্ন এসেছিল পঁচিশে, আমি পাঁচে দিয়ে দিয়েছি। দেখো নেক্সট দেখো, স্বাধীনতার ধারণা আলোচনা করো, আইন ও স্বাধীনতার সম্পর্ক লেখো। ইউনিট টু এর প্রশ্ন এগুলো ভালো করে করে রাখবে। দেখো তারপরে তারপরে দেখো দশ নম্বরের জন্য ইউনিট ওয়ানে কি কি প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন দেখো, রাজনীতি কি, রাজনীতির অর্থ বা প্রকৃতি ব্যাখ্যা করো, আসবেই রাজনীতির প্রকৃতি, একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আসার মতো প্রশ্ন। আর এক দশ নম্বরের প্রশ্ন কিন্তু প্রত্যেক ইউনিট থেকে দুটো করে আসবে, ওপরে লিখে দিয়েছি, প্রত্যেক ইউনিট থেকে দুটো করে দশ নম্বরের প্রশ্ন আসবে কিন্তু, অথচ প্রশ্ন অনেক কম দিয়েছি। রাজনীতি কি, রাজনীতির অর্থ বা প্রকৃতি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব আলোচনা সহ সমালোচনা সহ আলোচনা করো।
এই দুটো। পরের প্রশ্ন তিন নম্বরে কি দিচ্ছি, সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্ব সমালোচনা সহ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটে প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন পাবেই পাবে, একদম নিশ্চিত, নিশ্চিন্ত থাকো। এই তিনটে প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন আসছেই আসছে, কাজী স্যারের গ্যারান্টি কিন্তু আসবেই আসবে। পরের প্রশ্ন কি আছে, প্রকৃতির রাজ্য সামাজিক চুক্তি সম্পর্কে থমাস হবসের ধারণা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, রাষ্ট্রের রাষ্ট্রতত্ত্বের আঙ্গিকে রুশোর সাধারণ ইচ্ছা ধারণাটি বিশ্লেষণ করো। হয়ে গেল প্রশ্ন কমপ্লিট। প্রথম তিনটে থেকে একটা প্রশ্ন পাচ্ছ নিশ্চিত, আর এই দুটো প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন পাচ্ছ, হয়ে গেল দুটো প্রশ্ন। পাঁচটা প্রশ্ন করলেই হয়ে যাচ্ছে, একদম নিশ্চিত হান্ড্রেড পার্সেন্টের বেশি কমন থাকবে, টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন থাকবে, একদম নিশ্চিন্ত থাকো। পরের প্রশ্ন দেখো, এটা দিয়েছি জাস্ট পড়ে রেখো। রাজনৈতিক তত্ত্বের সংজ্ঞা দাও, রাজনীতির রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি আলোচনা করো, পড়ে রাখবে। পরে ইউনিট টু থেকে কি দিয়েছি দেখো দশ নম্বরের জন্য, অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো, প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, সাম্য স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, most important, very very important. পরের প্রশ্ন, ডেভিড হেলার্ডের গণতন্ত্রের মডেলগুলি একটি সংক্ষিপ্ত আলোচনা করো, আসবেই। এই প্রশ্ন তিনটের ভিতরে তুমি পেয়ে যাচ্ছ শিওর, দুটো প্রশ্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে এখানে দেখো, রাজনৈতিক অধিকার বলতে তুমি কি বোঝো এবং রাজনৈতিক অধিকারের ধারণা বা তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, আইনের সংজ্ঞা দাও, আইনের উৎস একদম আসবে, most important, very very important. উৎস কি কি? হ্যাঁ, আইনের উৎস, প্রকৃতি ও বিভিন্ন রূপ বা প্রকার বা ধরন আলোচনা করো, অথবা আইন ও সাম্যের সংজ্ঞা এবং সম্পর্ক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু একদম। ইউনিট টুতে মাত্র পাঁচটা প্রশ্ন দিলাম, এর মধ্যে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, একদম শিওর, নিশ্চিন্ত থাকো, এর ভিতরে দুটো প্রশ্ন কমন পাবেই পাবে। এই ছিল তোমাদের জন্য আজকের সাজেশন। পাঁচ নয় দশ নম্বরের প্রশ্ন অনেক কম দিলাম, পাঁচের প্রশ্ন একটু সামান্য বেশি দিয়েছি, পাঁচের থেকে দশে আসতে পারে। আবার বলছি, শুধু সাজেশনটা কমপ্লিট করে যাবে, টোটাল সাজেশন, এটা কমপ্লিট সাজেশন, এর বাইরে কিছু আপাতত তোমাদের পড়া লাগবে না। লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য আনবো, তখন প্রশ্ন আরও কম থাকবে। কিন্তু বিগত বছরে দিকে লক্ষ্য রেখে একদম এই সাজেশনটা কমপ্লিট করে যাও। আর আমি গত সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারে সাজেশন দিয়েছিলাম, কত যদি দাদা দিদি কেউ থেকে থাকে আর Kazi sir's tutorial channel follow করে থাকে, জিজ্ঞাসা করলে বুঝতে পারবে কত পার্সেন্ট কমন। হান্ড্রেড পার্সেন্টের বেশি কমন থাকবে থাকবে টু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। শুধু একদম সাজেশনটা কমপ্লিট করে যাও, আর কোনো দিকে তাকাতে হবে না, ব্যাস। আচ্ছা, তাহলে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখো, অল করে রাখবে নোটিফিকেশান, যাতে সবার আগে তোমাদের কাছে এই ধরনের ভিডিও পৌঁছে যায়। বিয়ের সব সাজেশানই প্রায় আসবে তোমাদের জন্য, তাই Kazi sir's tutorial channel তোমাদের চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। ভিডিওটা এতক্ষণ যারা দেখেছো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, লাইক অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আর শেয়ার করে দিও বেশি বেশি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।